আর এদিকে ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে নিখোঁজ এক টোটো চালক। মুর্শিদাবাদের ঘটনা, মুর্শিদাবাদের লালগোলা ব্লকের রাজারামপুর ফেরিঘাটের ঘটনা। সেখানে টোটো রেখে স্নান করতে গিয়ে ঘটে বিপত্তি। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
ভাগীরথীতে স্নান করতে গিয়ে নিখোঁজ টোটো চালক, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। শুক্রবার দুপুর নাগাদ ভাগীরথী নদীতে স্নান করতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে টোটো নিয়ে বেরিয়ে পড়েন টোটো চালক অশোক রবিদাস। কয়েক ঘন্টা পার হলেও তিনি বাড়ি না ফেরায় পরিবারের লোকজন তার খোঁজে ভাগীরথীর ধারে গেলে দেখতে পান টোটো দাঁড় করানো রয়েছে এবং পরনের জামা কাপড় সব রাখা আছে, কিন্তু ওই ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়নি। অনুমান করা হচ্ছে ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যান ওই টোটো চালক। শুক্রবার বিকেলে ঘটনাটি ঘটেছে লালগোলা থানার রাজারামপুর এলাকায়। ঘটনার খবর দেওয়া হয় লালগোলা থানায়। সিভিল ডিফেন্সের টিম গিয়ে শনিবার সকাল থেকে তল্লাশি শুরু করেছে ভাগীরথী নদীতে। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
হ্যাঁ, কখন জানতে পারলেন নিখোঁজ হয়েছে আপনি?
আমি চারটার সময় জানতে পেরেছি।
কালকে বিকেল চারটায়।
হ্যাঁ,
কি বলে গেছিল বাড়ি থেকে?
আমি মুড়ি এনে দিয়েছি, মুড়ি খেলে আমাকে বললে যে, আমি বলছি তোমরা মুড়ি খেলে তো তাহলে আমি ভাত রাঁধি গা।
হুম
তো বললে যে তুমি আরামে ভাত রাঁধো, আমি আসছি।
হুম
আসছি বলেই বাড়িয়ে গেলছি। তা আমি বললাম যে গরমের সময় রাঁধতে দেরি হয়েছে, তো যাক দিয়েছে তো উঠে গেছে। আমি এ বলে বারণ করিনি, কিছু বলিনি আমি।
কি কাজ করতো আপনার স্বামী?
গান করতো, বললে যে তুমি রান্না করো, এসে খেয়ে দিয়ে গানে যাব।
আচ্ছা, টোটো চালাতো?
আর গাড়ি চালা।
এটা টোটো চালাতো।
হ্যাঁ হ্যাঁ।
টোটো কি এখানে রাখা ছিল গঙ্গার ধারে?
হ্যাঁ, গঙ্গাধারে টোটো ছিল, চটি ছিল, চটি ছিল, প্যান ছিল,
কি কি দেখতে পাওয়া গেছে? আচ্ছা,
আর গাড়িও পড়েছিল ওখানে।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই মেয়ে আর দুই ছেলে।
আপনার স্বামীর নাম?
অশোক রবিদাস, রীতা রবিদাস।
আপনার নাম? আচ্ছা, এই নদীতে কি গঙ্গায় কি উদ্ধারের কাজ শুরু করেছে প্রশাসন?
হ্যাঁ, করেছে।
শুরু করেছে। এখানে কি ঘটনাটা ঘটেছে কি জানতে পারছেন?
আমি তো ঘটনা কিছু বলতে পারবো না, মানে আমার বাড়িতে এখানে নয়, আমার বাড়ি ছেতনি, আমার এটা ভগ্নিপতি।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি হয়েছে কি জানতে পারছেন?
আমি রাত আট আটটার সময় শুনতে পাচ্ছি এই ঘটনা, যে চান করতে এসে বেলা দুটার সময়তে বাড়ি থেকে দিয়ে এবার এই তো খবর এই এই শুনতে পেয়েছি।
হুম
হ্যাঁ,
এখানে ওনার কিছু পাওয়া গেছে যে ডুবেছে?
যে ডুবেছে যে প্রমাণ বলতে এগুলোই দেখায় যে এসে দেখতে পাচ্ছি, ওই প্যান চটি আর ওখানে গাড়ি, মোবাইলটা বাড়িতে ছিল, চাবি ছিল,
কি কি আছে রাখা? মোবাইল মোবাইল কি করতো যে ডুবেছে?
এ অটো চালাইতো,
অটো চালাতো।
হুম অটো চালাইতো, অটো চালাইতো আর ওই মনসার গান করে বেড়াতো।
ওনার নাম
হ্যাঁ, বাঁশরি, বাঁশরির ডাক নাম অশোক নাম।
ওনার নাম কি ছিল যে ডুবেছে? আপনারা এখন কি মনে করছেন?
হ্যাঁ, না না যেটাই ওর ইয়ে আছে সেটা।
এখন মানে কি মনে করছেন, ডুবেছে না অন্য কোথাও নিখোঁজ হয়েছে?
এখন চান করতে এসেছে বলে তো এখন এটাই উদ্দেশ্য।
বৃষ্টিটার আগে।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানাইছে, রাত্রে এসেছিলো, রাতে এগারোটার সময় এসেছিলো।
এখন পর্যন্ত খোঁজাখুঁজির কাজ শুরু করেছে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গয়ানাথ রবিদাস।
এই এলাকাটার নাম কি?
রাজারামপুর।
আচ্ছা, ঠিক আছে। আপনার ছেলে কখন থেকে নিখোঁজ হয়েছে?
দুটো থেকে।
কবে?
কালকে।
কালকে কটার সময় আপনি দেখতে পান? কিভাবে হারালো কি জানতে পারছেন?
বাড়ি থেকে বেরালছে যে স্নান করতে যাব গঙ্গা।
কটার সময়?
দুটোর সময়।
দুটা, কালকে দুপুর দুটোর সময়।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আপনার বাড়ি কোথায় হচ্ছে?
চুয়াপুকুর।
চুয়াপুকুর। কি করতো আপনার ছেলে?
ছেলে আছে তখন তো আমি কথা বলেছি।
কি করতো আপনার ছেলে? কি কাজ করে?
কাজ কাজ কাম পারতক না, প্যারালিসের মতন হয়েছিল।
হুম।
তো একটা গাড়ি আছে, গাড়িটাই টুকটাক বহিত, কাজ কাম পারতক না কিছু কিছু।
ছোট- ছোট গাড়ি চালায়?
হ্যাঁ, বোমা বিড়ি টিড়ি বাঁধে, এই হেলকে সংসার যেত।
হুম। কি মনে করছেন এখন? কি এখন এখন কি মানে জানতে পারছেন?
এখন মনে করছি যে স্নান করতে সেই ছেলে পা পিছলে পড়ে গেছে, উঠার ক্ষমতা হয়নি তো।
ও, প্যারালাইসিসের রোগী।
হ্যাঁ, হাতে শক্তি ছিল না, পায়ে শক্তি ছিল না, একলাই কোথাও যেতক না, কোথাও গেলে বোমাকে নিয়ে যেত সাথে করে।
স্নান করতে এসে আচ্ছা আচ্ছা। আমরা গঙ্গা ধারে আছি। এখন কি আহ, আপনার ছেলের আহ, উদ্ধারে কাজ শুরু করেছে পুলিশ?
কাল তো ই করে গেলছে, এখন কি করেছে কি করে বলবো আমার।
আপনার ছেলের নাম কি? আপনার ছেলের নাম?
অশোক রবিদাস, স্কুলে পড়াতে পড়া ছেলে, আর এমনি বাঁশরি বিলে ডাকতেন।
আচ্ছা। বিয়ে হয়েছে?
চারটে ছেলে, নাবালক ছেলে সব।
আপনার নাম?
উমাতি রবিদাস।